আল্লাহ নবী বিলালের হাত ধরলেন, বিলাল কি ইবাদত করো তুমি? হযরত বিলাল কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহে ওই আল্লাহর কসম, আমি বেলালের যে আমল আছে ওই আমল আমার নবীজি জানে। আল্লাহর নবী আবার বললেন, বিলাল না না, বলো বলো কি আমল তুমি করো? হযরত বিলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমল করি ওই আমল আপনি জানেন, নতুন কোনো আমল নাই। আল্লাহর নবী আবার বললেন, বিলাল তারপরে কি আমল তুমি করো আমি শুনতে চাই। বিলাল ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান যখন হয় মসজিদে নামাজে যাই, আপনার পিছনেই নামাজ আদায় করি। যতটুকুন কালেমার দাওয়াত দেওয়ার দরকার আপনার সঙ্গে থেকে থেকেই কালেমার দাওয়াত নেই। ইয়া রাসূলুল্লাহ, বাড়তি আমার কোনো আমল নাই, তবে হ্যাঁ একটা আমল হলো আমি চব্বিশ ঘন্টা সর্ব অবস্থায় ওযু অবস্থায় থাকি। নবী গো, ওযু যদি ভেঙে যায় সঙ্গে সঙ্গে ওযু করে নেই। ইয়া রাসূলুল্লাহ, এই একটা আমল। আর একটা আমল হলো যখন আমি ওযু করি সঙ্গে সঙ্গে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলবেন না তো? কারণ ওযুর নামাজ জীবনে পড়ছেন আপনারা? জীবনেও পড়েন নাই মনে হয় অনেকেই, অনেকেই পড়ছেন হয়তো, অনেকেই পড়েন নাই। আল ওযু সালাত, ওযু হলো নামাজের চাবি। আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বিলালের হাত ধরলেন, ভাই হাতটা দেন। হযরত বিলাল, আল্লাহর নবী বিলালের হাত ধরলেন। বিলাল ডাক দিয়ে বললেন, বিলাল, আমি রাসূলুল্লাহ বললাম তুমি যে দুইটা আমল করো, সর্ব অবস্থায় ওযু থাকো, ওযু যখন নষ্ট হয়ে যায় সঙ্গে সঙ্গে তুমি ওযু করে না। সর্ব অবস্থায় ওযু অবস্থায় থাকা এটা কি ফরজ? একটা নফল, একটা ইবাদত। ইবাদত। বিলাল রে, তাহিয়াতুল দুই রাকাত ওযুর নামাজ পড়েছ, এ বিলাল, আমি রাসূলুল্লাহ বললাম, যতদিন বেঁচে থাকবা এই ওযুর নামাজ তুমি ছেড়ে দিও না। বেলাল কান্দে, নবীকে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি হয়েছে বলুন? আল্লাহর নবী ডাক দেয়া বললেন, বেলাল, আল্লাহর বাড়ি আরশে আজিমে আমি যখন গেলাম আল্লাহর সঙ্গে দিদার করবার জন্য, আমি যখন একা একা চলতেছিলাম, হাঁটাহাঁটি করতেছিলাম, আমার মনে হচ্ছে আমার পিছনে আমার বেলাল আসতেছে। এটা একটা নফল মুস্তাহাব একটা আমল। তাকান মুসলমান, অহংকার ছাড়া মানুষ দেখানো কোনো ইবাদত হযরত বেলাল করে নাই, কিন্তু এই কারণে একটা মুস্তাহাব আমল করার কারণে আমার আল্লাহ হযরত বেলালের উপরে এত খুশি হয়ে গেছে, হযরত বেলালের পায়ের ধ্বনি আরশে আজিম পর্যন্ত চলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীজির কথা বলছিলাম, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, মদিনাওয়ালা নবী, কমলিওয়ালা নবী, আল্লাহ রব্বুল আলামিন তার উপর কোরআনুল কারীম নাজিল করলেন। আরে দীর্ঘ তেইশটি বছর ধরে বিশ্ব নবীর উপরে রব্বুল আলামিন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করলেন। ছয় নম্বর পাড়ায় অবস্থিত পাঁচ নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরাতুল মায়েদা। যারা বলবেন মায়েদা তারা পাবেন ফায়দা। সূরাটির নাম কি? মাইদা। একসাথে আমি বলবো কি ইদা, আপনি বল মাইদা। সূরাটির নাম কি? কি? সাতষট্টি নম্বর আয়াত। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। পুরা কোরআনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে ভাগ করলেন, কিছু সূরা মাক্কি আর কিছু সূরা মাদানী। মক্কা নগরীতে যে সূরাগুলো নাজিল হয়েছে সে সূরাগুলোর নাম হলো মাক্কি সূরা। আর বিশ্ব নবীজির হিজরতের পরে যে সূরাগুলা নাজিল হয়েছে সেই সূরাগুলোর নাম হলো মাদানী সূরা।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। দুই হাত তোলেন তো দেখি, দুই হাত, দুই হাত। আল্লাহ যাদের হাত দিছে তারা হাত তুলবেন। লিল্লাহে তাকবীর। হাত নামান। মাঝে মাঝে যে হাত তোলা হচ্ছে, আপনারা কি বিরক্ত হচ্ছেন? বিরক্ত হবেন না, তার কারণ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর করলেন ঘোষণা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। প্রতিটি মানুষের কাঁধে, প্রতিটি মানুষের কাঁধে দুইজন করে সম্মানিত ফেরেশতা আছেন। এক কাঁধে আছেন কিরামান, বাম কাঁধে আছে কাতিবি। এই যে আমরা বারবার মাঝে মাঝে হাত তুলতেছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলতেছেন। কিয়ামতের আদালতে এই মাহফিলের চতুর্দিক দিয়া এই মুহূর্তে আল্লাহ রহমতের নূরের ফেরেশতারা অডিও ভিডিও করতেছে। কিয়ামতের আদালতে আমাকে আপনাকে হাসরের ময়দানে দেখানো হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দিলের কান দিয়ে দিলের কান লাগান। জীবনে যত গুনার কাজ করেছি আমরা, আমার দিকে তাকান। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজের নফসকে নিজে চিনতে পারবে না, সে তার মাওলারেও চিনতে পারবে না। সকল গুনাহ আজকে এই মুহূর্তে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, এক জাররা পরিমাণ যদি তুমি সওয়াবের কাজ করে থাকো, তার প্রতিদান তার প্রতিদান আমি আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত দিয়ে দেব।
এক জাররা পরিমাণ যদি পাপের কাজ করো তাহলে তোমাকে কিন্তু জাহান্নামের শাস্তি অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু ভোগ করতে হবে।
করতে হবে।
হাসরের ময়দানে হাতগুলো দেখানো হবে আমাকে আপনাকে, যখন কোরআনুল কারীমের তাফসীর মাহফিলের ভিডিও দেখা হবে, এই যে গাছ তরুলতা বৃক্ষরাজিরা আল্লাহরে বলবে, আল্লাহ এরা কোরআনের দলের লোক, এদেরকে জাহান্নাম দিও না, এরা হলো জান্নাতি। আমার আল্লাহ ওই মুহূর্তে হাসরের ময়দানে এই কোরআনুল কারীমের মাহফিলের চিত্র দেখে নাটোর থেকে বক্তা মিজানুর রহমান নাটোরী এসেছিল, মাওলানা রাকিবুল ইসলাম জিহাদি নাটোর থেকে এসেছিল, মুস্তাকিম বিল্লাহ কুষ্টিয়া থেকে অমুক বক্তা এসেছিল।
এসেছিল।
ফাযাক্কির বিল কুরআন। এই কোরআনুল কারীম থেকে কথা বলেছিল, তার কারণ আল্লাহ বললেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে, আর কোরআনের বাহিরে যে কথা বলে অবশ্যই সিটারি বাটপারি কথা আছে না না? তোমরা কোরআনুল কারীমের মাহফিলে গিয়েছিলেন, তোমরা হলো আমি আল্লাহর কালাম কোরআনুল কারীমের শ্রোতা। আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাদের সকল গুনাহ মাফ করে আজকে এই মুহূর্তে তোমাদেরকে জান্নাতি ঘোষণা করে দিলাম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার উপর যেই কোরআন নাজিল করা হয়েছে ওই কোরআনের দাওয়াত আপনি মানুষের দ্বারে দ্বারে পৌঁছায়া দেন। নবী গো, কোন কাফের মুশরিকের রক্ত চক্ষুকে, কোন কাফের মুশরিকের ক্ষমতাকে, কোন কাফের মুশরিকের পাথরকে ভয় পাবেন না। সকল কাফের মুশরিকদের উপরে আমি আল্লাহ আপনাকে বিজয় দিয়ে দেব। এইবার বলুন তো দাদু ভাই, বিজয় দেওয়ার মালিককে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বিএনপি, জাতীয় দল, জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, যতগুলা দল আছে আমরা কেউ জানি না পাঁচই আগস্ট আল্লাহ আমাদের বিজয় দিবি। পাঁচ তারিখ, এই যে পাঁচ তারিখ বেলা একটার সময় এই যে স্যারেরা এসেছিলেন, চলে গেল। স্যারদের ব্যাপারে কিছু আমার কথা ছিল, কিন্তু তার আগেই স্যারেরা গেছে। এই স্যারেরাই অনেক মাহফিল কিন্তু বন্ধ করে দিছে। এই স্যারেরাই মসজিদের যুবক মানুষ নামাজ থেকে বের হয়েছে, হাতে হ্যান্ডকাপ পরায়া জেলের ভিতরে নিয়ে গেছে। মুসল্লিরা বললেন, আমাদের এই গ্রামের, এই বোয়ালিয়া গ্রামের সবচাইতে আদর্শবান ছেলে এইটা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে পড়ে, বিড়ি খায় না, সিগারেট খায় না, ইয়াবাও খায় না, কোনো নারীর সঙ্গে অবৈধ প্রেম প্রীতিও ভালোবাসাও করে না। এই ছেলে তো নামাজ পড়ে বের হলো, কেন ধরলেন? বলে উপরের নির্দেশ। কেন নির্দেশ? বলে এই ছেলে শিবির করে, এই শিবির করে ছেলেটা, এ কি মিছিল করছে, মিটিং করছে, পিকেটিং করছে? বলে না না, মিছিলও করে নাই, মিটিংও করে নাই, গাড়িও ভাঙে নাই, ককটেলও মারে নাই। তাহলে ও যে শিবির করে আপনি বুঝলেন কেমনে? সঙ্গে সঙ্গে বলতেছে, এই ছেলেটার পিছনে আমরা কয়েকদিন ধরে তদন্ত করতেছি, টাকনুর নিচে কাপড় পরে না, আর শিবির করে যারা তারা টাকনুর নিচে কাপড় পরে না, টাকনুর উপরে কাপড় পরে, এটাই অপরাধ। আমার বাপজান, আমার বাপজান, আমার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন তাই ডাক দেয়া বললেন, নবী গো, কোন কাফির মুশরিককে আপনি ভয় পাবেন না, সকল কাফির মুশরিকদের উপরে আমি আল্লাহ আপনাকে বিজয় দিয়ে দেব। একবার ডান হাতটা তুলে জোরে বলেন আল্লাহু আকবার। বলুন তো দেখি বিজয় দেওয়ার মালিককে। দিলের কান্নে শোনেন আমার নবীজি, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে কালিমা দাওয়াত নিয়ে যখন যায়, গরিব সাহাবী যার নাম বিলাল, গোলামের বেটা গোলাম, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সাড়ে আট বছর বয়স, বিশ্ব নবীজির আপন চাচাতো ভাই, যার নাম হলো হযরত আলী। সাড়ে আট বছর বয়সে হযরত আলী কালেমা গ্রহণ করেছে।
বৃদ্ধাদের ভিতরে, বৃদ্ধ যারা, এদের ভিতরে, বয়স্কদের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে কালেমা গ্রহণ করলেন। আমার নবীজি চিন্তা করলেন, মানুষ ঐক্যবদ্ধভাবে একত্রিত কেমনে করব, কেমনে করব? বাড়ি বাড়ি গিয়ে কালেমার দাওয়াত দেই, তেমন মানুষ পাই না, একজন দুইজনকে পাই, বেশি মানুষ আমি কেমনে জোগাবো? হঠাৎ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাথার ভিতরে বুদ্ধি দিয়ে দিলেন। ওই আরবে কোনো মানুষ যদি বিপদে পড়ে যেত, ওই মানুষটা পাহাড়ের উপর উঠে উঠতো, পাহাড়ে চলে যেত। দুইটা দুইটা পদ্ধতিতে মানুষকে জড়ো করতেন। এক নাম্বার হলো ঘন্টা বাজাইতো, ঘন্টা বাজায়া মানুষকে বুঝাইল আমি বিপদে আছি। দুই নাম্বার, ঘন্টা যদি না থাকে, লাল কাপড়, লাল কাপড় উড়াইতে থাকে আর চিৎকার করতে থাকে, কে কোথায় আছো, আমি বিপদে পড়ে গেছি, তোমরা আমার এই বিপদ থেকে বাঁচাও। আমার নবীজি আস্তে আস্তে করে বাড়ি থেকে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে হাঁটি হাঁটি পা পা করে রওনা দিলেন। নবী আমার পাহাড়ের উপর যখন উঠলেন, ঘন্টা অথবা লাল কাপড় উড়াইয়া দিলেন। সব মানুষকে যখন ডাকলেন, ওই আরবের বড় বড় লিডারগুলা, আল্লাহর নবীজি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে, আর প্রতিটি লিডারগুলা নবীজির সামনে এসে হাজির। আল্লাহর নবী আমার দিকে তাকান, বিশ্ব নবীর মহব্বতের উম্মতের চোখে কিন্তু পানি রাখতে পারবেন না দাদু ভাই। নবী আমার পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে, সামনে কাফের মুশরিকেরা, Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, Abu Sufyan, Walid ibn Mughira, এই সকল কাফের মুশরিকেরা সবাই যখন দাঁড়ালেন, আল্লাহর নবীকে লক্ষ্য করে আবু লাহাব, বিশ্ব নবীজির আপন চাচার নাম হলো আবু লাহাব, ডাক দেয়া বললেন, বাবা মোহাম্মদ আমিন, আমি তো মনে করেছিলাম হয়তো অন্য কোনো মানুষ আমাদেরকে বিপদে পড়ার কারণে ডাক দিয়েছে, কিন্তু এখন দেখতেছি না না, অন্য কোনো মানুষ না, আমার আপন ভাতিজা, আমার যেই ভাই দুনিয়ার জীবিত নাই, আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু, দিলের কান লাগান। আবু লাহাব আল্লাহর নবীকে এমন কথা যখন বললেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বললেন, চাচা যান, আমি আপনার ভাতিজা মোহাম্মদ আমিন। বাবা কি বিপদ, তুমি কেন ডাকছো, কেন আমাদেরকে ডাকলা, তার কারণটা জানতে চাই। আমার নবীজি ডাক দেয়া বললেন, চাচা যান, আমি যেই পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি ওই পাহাড়ের সামনে আপনারা কিন্তু দাঁড়িয়ে আছেন। আমি যদি বলি পাহাড়ের অপর পৃষ্ঠে একদল দস্যু, একদল মানুষেরা হাতের ভিতর অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে আক্রমণ করবে, আপনাদের আঘাত করবে, আপনাদের হত্যা করবে। ও চাচা, আপনারা কি আমার কথা বিশ্বাস করবে? আমার দিক, আমার দিক। আবু লাহাব দুটি হাত তুললেন। নেতা যদি হাত তোলে, তারা কি হাত না তুলে পারে? জোরে কোন পারে? সামসারা হাত তুলছে। আবু লাহাব বড় নেতা, আবু জেহেল সেকেন্ড নেতা, উতবা সাইবা তিন নম্বর চার নম্বর নেতা, ওয়ালিদ ইবনে মুগিরাও আর এক নেতা। এই নেতারা হাত তুললেন, আল্লাহর নবীকে ডাক দেয়া বললেন, বাবা মোহাম্মদ আমিন, কেন না কেন না অবশ্যই তোমার কথা বিশ্বাস করে নেব। তার কারণ হলো তুমি হলো আস-সাদিক, তুমি হলো সত্যবাদী, জীবনেও কোনোদিন তুমি মিথ্যা কথা বলো না। আমার ভাইরা, মদিনাওয়ালা নবী, কামলিওয়ালা নবী আবু লাহাবকে ডাক দিয়ে বললেন, চাচা যান, আমার কথা কি বিশ্বাস করবেন? আবু লাহাব বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব। তার কারণ হলো তুমি হলো আস-সাদিক, তুমি সত্যবাদী, জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলো নাই। একটা বার জোরে কি বলতে পারবেন আল্লাহু আকবার? আমার বাপজান আল্লাহর নবী ওই মুহূর্তে ডাক দিয়ে বললেন, চাচা যান তাহলে শোনেন, আপনারা যেই পথে যেই মতে চলতেছেন, আগুন বোঝা, গাছ বোঝা, মানুষ বোঝা করতেছেন, এই পথে কিন্তু চললে পারে জাহান্নামের দাও দাও করা আগুন ছাড়া কিছু হবে না। ও চাচা, ভালো কিছু পাবেন না, এইগুলো ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর উপর ঈমান আনেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এমনটা যখন বললেন, রাসূলুল্লাহর কালিমা বলতে দেরি, কিন্তু আবু লাহাব হাতের ভিতরে পাথর তুলতে দেরি করে না।
সামনে ছিল পাথর, এই পাথরগুলো হাতের ভিতরে নিলাম। নেতা যখন হাতে পাথর নেয়, চামচা যারা আছে, কর্মী যারা আছে, তারাও হাতের ভিতরে পাথর নিলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে আছে, আবু লাহাব হাতের ভিতরে পাথর নিয়ে আমার নবীজির দিকে বারবার পাথর মারে। তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, তাব্বাল্লাকা আলিহাযা জামাতানা। বিশ্ব নবী আল্লাহর নবীকে গজবের কথা বলে বিশ্ব নবীর ধ্বংসের দোয়া পড়ে আবু লাহাব বারবার যখন পাথর মারে, ওই মক্কা নগরীর যুবকেরা নবীজির নরমাকা চেহারায় বারবার যখন পাথর মারতেছে, আল্লাহ নবী দুটি হাত এমন ভাবে তুললেন। আরবের লোকেরা, আমি তো তোমাদের দশ টাকা মেরে খাই নাই, আমি তো তোমাদের গালমন্দ করি নাই, আমি তো তোমাদের খারাপ কোনো কথা বলি নাই, যা বলেছি ভালো কথাই তো বললাম। তোমরা আমারে এমন ভাবে কেন মারো? আমি নবী, আমার সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছে, তোমরা আমারই আর মাইরো না। আল্লাহ নবীজি বারবার বলে, কিন্তু না, কোন কাফের মুশরিক রাসূলুল্লাহর কথা শোনে না। আল্লাহ নবীজির জায়গায় বিশ্ব নবীজির শরীরে, আল্লাহ নবীজির দেহের উপরে বৃষ্টির ন্যায় পাথর মতো যখন পড়তেছে, আল্লাহ নবী পাহাড়ের উপরে পড়ে গেলেন, অজ্ঞান অবস্থায় রইলেন। দীর্ঘ সময় নবীজির কোনো জ্ঞান ছিল না, আল্লাহ নবীর সঙ্গে কোনো সাথীও নাই। আজকে আবু বকর নাই, হযরত ওমর অন্য কোনো সাহাবীও নাই। আল্লাহ নবী পড়ে আছে। অনেক সময় পর নবীজি যখন জ্ঞানটা ফিরে পাইলেন, আল্লাহ নবী দাঁড়িয়ে দেখে কোনো কাফের মুশরিক নাই। রাসূলুল্লাহ আস্তে আস্তে করে উঠলেন, শরীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় পাথর পড়ে নাই। বিশ্বনবীর শরীর দিয়ে রক্ত মাখা, সমস্ত জামা কাপড়গুলা রক্তে রঞ্জিত হয়ে গেছে।
আল্লাহর নবী পাহাড় থেকে আস্তে আস্তে নামলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীমের দাওয়াত দিতে গিয়ে পাথর কিন্তু খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন। আল্লাহর নবী মক্কা থেকে মদিনাত কিন্তু হিজরত করে দিয়ে গিয়েছেন। কাফেরেরা এত জুলুম নির্যাতন করেছেন, তারপরে আল্লাহর নবী কালেমার দাওয়াত কি কখনো ছেড়ে দিছেন? হাতটা তুলেও কথা বলে না। আল্লাহর নবী কখনো কি কালেমার দাওয়াত ছেড়ে দিছেন? ছেড়ে দেয় নাই, দেয় নাই। হাত নামান। আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জীবন আছে যতক্ষণ কালেমার দাওয়াত চলবে ততক্ষণ। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। এক নম্বর জাহাদু জিহাদের ঘোষণা দিবা, আর যখন জিহাদের ঘোষণা দিবা ওই মুহূর্তে কাফের মুশরিক তোমার উপর কিন্তু জুলুম নির্যাতন চালাবে, তোমার উপর হামলা হবে, তোমার নামে মামলা হবে, জেল হবে, জুলুম হবে, এমনকি ফাঁসি তো কিন্তু তোমাদের ঝোলা লাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই কথা বলতে গিয়ে এত সময় কথা বললাম, নবীজি কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ নবীর উপর কিন্তু জুলুম এসেছিল, রাসূলুল্লাহ রক্তাক্ত হলেন। আল্লাহ নবীজির দুইটা দান্নান মোবারক শহীদ করে দিয়েছিলেন কাফের মুশরিকেরা। আমরাও যদি নবীজি যদি দল করে থাকি, এই কোরআনের দাওয়াত কি আমরা কোনোদিন বাদ দিতে পারি? জোরে বলেন। মুমিন মুসলমান কখনো কোরআনুল কারীম দাওয়াত ছাড়তে পারে না। তার কারণ হলো একজন পথিক রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে একটা গাছের ডালের সঙ্গে দেখে মৌমাছির চাক, মৌমাছির চাক বল্লা ওই জায়গায় ঝোল খাচ্ছে, একটা ঢেল মারলেন, ঢেল মারার সঙ্গে সঙ্গে মৌমাছি এই ঢেলকারী যেই ব্যক্তি ঢেল দিবে ওই ব্যক্তিকে ধরবে, একটা মৌমাছি সামনে যাবে, বার বার লক্ষ লক্ষ মৌমাছি তাকে সাবিয়ে ধরবে। এই রকম ভাবে কোরআনুল কারীমের মাহফিলে যারা কোরআনুল কারীমের আন্দোলন করবে, যারা যতই বাধা বিপত্তি আসুক না কেন মৌমাছির মতো সাবিয়ে ধরবে, আল্লাহর কোরআন ছাড়বে না। দুই হাত তুলে কথা বলেন ঠিক কিনা?